এদিকে অভিজিতের হচ্ছে আজকে রাতটা পেরোলেই হচ্ছে ওর বার্থডে, লাইট জ্বালাতে হবে না। তুমি বলো,
কি বলবো বলো?
ও তো এক্সপেক্ট করেছিল কি আমি কিছু করতে পারি।
হুম,
হ্যাঁ, তুমি এক্সপেক্ট করেছিলে
আমি এক্সপেক্ট করেছিলাম তুমি নাচবে, একটু নাচবে, একটা গান চালাবো, তুমি নাচবে বলো?
আমি নাচবো? আমি নাচবো? ইস, কি গান চালাবে?
যাও কিছু একটা, দাঁড়াও একটা ভালো গান খুঁজি, ভালো গান।
ইস, নাচতে গেলে একটু ভালো করে সাজতে গুজতে হয়। আমি সাজবো গুজবো?
না না, এইভাবেই নাচবে, আবার সাজাগুজি কি আছে?
হ্যাঁ, একটু সাজ। বার্থডেতে এখনো সময় বাকি আছে, তো বার্থডে ব্লগটা কালকে ধামাকাদার হতে চলেছে। Welcome back to my channel Debjani story. নাও এবার নিজে উঠে রেডি হও তাড়াতাড়ি, আমি রেডি হয়ে গেছি।
আরে এটা কিনছি।
তুমি কি ভাবলে আমি মজা করছি তোমার সাথে?
আরে বাবা, আমি তো মজা করছি।
তো তুমি বললে রেডি হতে, আমি রেডি হলাম। এবার নাচ দেখাবো তোমাকে আমি।
রেডি হয়ে কি
কি গানে নাচ শুনতে চাও, মানে কি গানে তুমি নাচ দেখতে চাও বলো? এই গেঞ্জিটা পরবে না, একটা ভালো গেঞ্জি পরো।
গানে? এই তো ভালো গেঞ্জি, আর আর কই ভালো গেঞ্জি?
না, একটা ভালো গেঞ্জি পরো। আর কিছু এক্সপেক্ট করছো তুমি?
কেক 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 এক্সপেক্ট করছি।
কেক এক্সপেক্ট করছো? হ্যাঁ,
আমি বুঝে গেছি,
কবে, কিভাবে, কখন?
তুমি এইটা যখন দেখেছো তখন বুঝে গেছি কেক আসছে একটা, না হলে তো এটা আসতো না। দাঁড়াও,
হ্যাপি বার্থডে বড় বার্থডে বয়। এটা ছিঁড়ে গেছে, এটা ঢুকিয়ে নাও।
এটা কেটে দাও না, কেটে দাও এটাকে।
এই যে আপাতত এটা টাঙানো হলো। আলটিমেটলি এখন বুঝতে, এতক্ষণ সিরিয়াসলি ভেবে নিয়েছিল কি আমি সত্যি কিছু আনিনি। এটার কথা তো এখনো জানে না, বুঝতেও পারছে না। তাকাও তাকাও।
হুম হুম Today is my day. দাও, thank you সোনা।
Happy birthday, love you so much.
oh wow, Ah thank you সোনা।
গন্ধই আলাদা।
হ্যাঁ, কোথায় থেকে নিলে এটা? আহ কোথায় থেকে নিলে এটা? হ্যাঁ
সব বলবো, আগে তো একটা একটা করে হোক।
না বলো, লিঙ্কিট
মনে হয় আমি লিঙ্কিট থেকে আমি এসব অর্ডার করবো।
কোথায় থেকে নিলে বলো?
তোমার গিফটটাও রাখি বাইরে। এই তিনটে টি শার্ট,
টি শার্টগুলো সুন্দর হয়েছে, আমি দেখেছি কালকে।
প্রত্যেকটা টি শার্ট
টি শার্টগুলো সত্যি সুন্দর হয়েছে। সব থেকে ভালো কোনটা লেগেছে বলো তো? লুইস ফিলিপের যেটাই আছে,
লুইস ফিলিপ। আমি একটু আগেও ব্লগে বলেছি, আগের দিনের ব্লগে সবাই দেখতে পাবে যে তোমার ইউসিবি ফেভারিট ব্র্যান্ড, বাট তোমার লুইস ফিলিপটা বেশি ভালো লেগেছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লেগেছে, মানে ডিজাইনটাই অপূর্ব।
আলাদা, মানে আমি প্রত্যেকটা ভালো ভালো চুজ করেছি না।
হুম, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
Thank you.
মানে আমার Choosing ভালো, সেটা আমি এখন ফিল করছি নাকি। দাঁড়া, জিনিসটাই আনছি না এখনো।
And this is your birthday cake. Happy birthday again, many many happy returns of the day. তোমারই পছন্দের ফ্লেভার চকলেট নিইনি আমি।
বের করো, বের করো। ওয়াও ওয়াও, দারুণ হয়েছে কেকটা, এখান থেকেই সুন্দর লাগছে গো।
এই কেকটা আমি মন জিনিস আগে কখনো পাইনি, মানে আমি খাইনি, মানে এক্সাক্ট হ্যাঁ মিয়ামোর থেকে আমি আগে কখনো খাইনি।
হ্যাঁ, এটা মনজিনিস তোরই না, মিয়া আমার থেকে নিয়েছে তো। দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড।
মিয়ামোড়ে তো মোটামুটি সব কেকই, আসলে আমরা চকলেট নিই তো, তোমার জন্য আমি চকলেটটা আরও নিলাম না। চলো, কেকটা সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগছে।
খুবই সুন্দর হয়েছে কেকটা।
আসলে আমাদের ঘরের কালারটা এত সুন্দর না।
তুমি ভিডিও বন্ধ করো এখানেই সব। দারুণ হয়েছে কেকটা।
पहली बार मोहब्बत की है आहा,
দাঁড়াও ক্যাপটা পরিয়ে ভিডিও করে।
आखिर बार मोहब्बत की है आहा। কেবল ওয়াইন গ্লাসটা নেই এবছর, এবছর শুধু ওয়াইন গ্লাসটা নেই।
শুধু ওয়াইন গ্লাসটা নেই, কিন্তু এই বছর এই বছর তোমার এই রোজগুলো মানে না না ছিল, বাট এই রোজটা না মানে একটা আলাদাই মানে দিচ্ছে, দারুণ লাগছে, ফ্রেশ রোজ তো।
দাঁড়াও দাঁড়াও, রোজগুলো আগের বছরও ছিল, ভালো লাগছে, গন্ধ আছে। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ,
আগে wish করো, they দেন এই ক্যান্ডেলটা ক্যান্ডেলটা নেভাও, উইশ করো আগে ঠাকুরকে, প্রণাম করো, ওটা খুলে রাখো।
happy birthday to me, happy birthday. আরে তোমার ক্যাপ চলে যাচ্ছে তো। ঠাকুরকে প্রণাম করবে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Abhijit, happy birthday to you.
না এসো এসো এসো। বাবা খাওয়াবো কিভাবে? না এইভাবে।
আমি আগে তোমাকে খাওয়াই।
আরে ঠিক আছে, তুমি খাও আগে। আরে না, তোমার এই দিকে এই দিকে এটা আছে।
হুম হুম নাও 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 নাও।
মনে রেখে দাও না।
আবার আমি কাটবো?
হুম
তোমার বার্থডেতে তুমি কাটবে না একটু? ওই হোয়াইট চকলেটটা খাবো।
হুম
বার্থডে কেক কাটিং শেষ, আর এগুলো আনপ্যাকও করা শুরু হয়ে যাচ্ছে। আরে একটা দিন থাকতে দাও। গুড মর্নিং এভরিওয়ান, আজকে ওয়েনেসডে, তার চেয়েও বড় কথা হলো আজকে হচ্ছে টোয়েন্টি ফোর্থ জুলাই, অভিজিতের বার্থডে। তো সকাল সকাল আমরা উঠে গেছি, আর আমরা উঠে গেছি বলে বলে ও ওর তুলনায় সকালেই উঠেছে।
মানে ও যেরকম রেগুলারলি ওঠে তার থেকে সকালেই উঠেছে। তো আমি সকাল সকাল উঠে না, আমি এমনি লেট হয়ে গেছে যে আমি পড়াতে যেতে পারিনি। তো আজকে আমি পড়ানোটা ক্যান্সেল করলাম, কারণ এতগুলো কাজ একসাথে হতো না। এখন খুব বেশি হলে নটা, হ্যাঁ নটা কুড়ি বাজে। আমার স্নান পুজো সব হয়ে গেছে, মাসি ওইদিকে ব্রেকফাস্ট রেডি করেছে। তো সকাল সকাল মন্দিরে যাওয়ার কথা ছিল, তারপরে ভাবলাম যে মানুষটার আজকে বার্থডে তাকেই না খাইয়ে আগে মন্দিরে নিয়ে যাবো, ওর থেকে ভালো একদম আমরা দুজনে ব্রেকফাস্ট করে এখানে ও পুজো করে নেবে ঘরের ঠাকুরে, তো এখানে ভালো করে পুজো করে নেবে, আমারও পুজো হয়ে গেল, সব কিছু করে তারপরে আমরা খেয়ে দিয়ে একদম মন্দিরে যাব। মন্দিরে গিয়ে একবার মায়ের দর্শন করে তারপরে যাবো দিদিভাই বাড়ি। তো এখন অবধি এইটুকু আপডেট। এই যে সকাল সকাল আমি পুজো দিয়ে দিয়েছি, অভিজিৎ আজকে সন্দেশ এনে দিয়েছিল, ওকে আমি বললাম সকালে উঠতে, উঠে এসব করে দিয়েছে। আর ওইদিকে মাসি বানাচ্ছে লুচি, ঘুগনি আর পায়েস, এটা ব্রেকফাস্ট হবে, তারপরে দিদিভাই বাড়ি যাওয়া হবে। তো এখন প্রায় পৌনে দশটার মতন বাজে, আমি হালকা রেডি হয়ে গেছি। আর অভিজিৎ নিজে স্নান পুজো হয়ে গেল, এবার ওকে খেতে দিয়ে দিই, মানে ব্রেকফাস্ট করে নিই আমরা। ব্রেকফাস্ট আমি মাসি অভিজিৎ তিনজনে একসাথে ব্রেকফাস্ট করে নেবো, তারপরে আমি আবার ফুললি রেডি হবো, দেন বেরিয়ে যাবো আমরা। সাড়ে দশটার মধ্যে ওঠো, ট্রাই করো তাড়াতাড়ি, চলো। এই যে লুচি আর ঘুগনি আর পায়েস ফুটছে এখন। ওই যে লুচিটা খেয়ে নাও, আমি ওকে তাড়াতাড়ি দিচ্ছি যাতে ও খেলে আমিও একটু মুখে দিতে পারবো, ততই হোক বার্থডে বয়।
বাবারে, দাঁড়াও আমি গেঞ্জি পরি।
দুজনে ফুললি রেডি হয়ে গেছি, আমি শাড়ি পরেছি আজকে, আর আমিও নতুন শাড়ি পরেছি, ও আজকে নতুন পাঞ্জাবি পরেছে। ওর পাঞ্জাবিটা মানে পাঞ্জাবি না, একটা কুর্তা টাইপের সেট নিয়েছিলাম বেনারস থেকে, তো সেটটা ভালো লাগছে না ওর এখন, ফার্স্ট আজকেই পরলো, তো জিন্সের ওপরে ওটা পরেছে। আমি দেখাচ্ছি, বলছি এটার সাথে এটা ভালো লাগছে না, দেখো এটার সাথে এটা, এই শাড়িটার সাথে কানের দুলটাও তো আলাদা না, এই সোনারটা ভালো লাগছে না।
কোনটার সাথে কোনটা ভালো? কিন্তু আমার তো ভালোই লাগছে।
দুজনে আমরা টোটালি অ্যান্টি কালার। ও বললো গলাটা তোমার ফাঁকা লাগছে, কিছু একটা পরে নাও, তো এটাই বার করে পরলাম।
না
বিছানার অবস্থা কি হয়ে থাকলো।
হ্যাঁ তোলো, ফটো তোলো।
সাড়ে দশটায় বেরোবো বলে আমাদের বেরোতে বেরোতে প্রায় এখন এগারোটা কুড়ি। তো যাই হোক, একটা অবধি মন্দির খোলা থাকে। আর আজকে তো এর মেসেজের পর মেসেজ নাকি এই নর্মাল ডেজে এমনি ফোন আসতে থাকে, তো আজকে তো কম আসবে।
হুম,
সব কিছুর মাঝে চশমা আনতে ভুলে গেছি,
চশমা দিয়ে কি করবে?
দূরের জিনিস দেখতে অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, ও তোমার বাবারে, আমি দেখিনি, তোমার তো চশমাই।
কি হ্যাঁ চশমা নিতে, ও না সানগ্লাস না।
আমি ভাবলাম সানগ্লাস।
দাদা আর কতক্ষণ দেখাচ্ছে? Ten minutes.
ফটো তুলছি না, ভিডিও করছি।
না, আমাকে দাও, আমাকে দাও।
শিয়ালদা স্টেশন ক্রস করে ফেলেছি আমরা। বাবা, গাড়ি তো পুরো নাচতে নাচতে যাচ্ছে। আমরা তো গাড়িতে এলাম, এক্সাক্ট লোকেশনটা বলতে পারবো না। এই হচ্ছে গলির বাইরেটা। আমরা যে পরমানন্দ হসপিটাল আছে কিছু, মেডিকেল কলেজ বা এরকম কিছু পাচ্ছে।
হুম,
এখানে মায়ের পুজো দেওয়ার জন্য দেখলাম আতপ চাল, কলা, তারপরে ফুল, ফুলের মালা, পদ্ম আর জবা ফুলের মালা, এইসব বিক্রি হচ্ছিলো। তো সেগুলোই নিয়ে নিলাম। মাকে যেগুলো দিয়ে এখানে সবাই পুজো দেয় সেগুলোই কিনলাম। মেন রোড থেকে হেঁটে এলাম, আর এই গলিটার মধ্যে নাকি মন্দির, আর এখানেই সব পেয়ে যাবেন আপনারা। আমরা নিয়ে নিয়েছি।
নাও মনি।
খুব সুন্দরভাবে মায়ের দর্শন করলাম। আসলে মন্দিরে ঢুকে মায়ের মূর্তিটার দিকে যখনই তাকালাম না, মনে হলো যেন দশ মিনিট দাঁড়িয়ে শান্তভাবে মায়ের মূর্তিটা দেখতে থাকি। সত্যি একটা অদ্ভুত সুন্দর লাগছিল, ফটোতেও যেটা ভালো বোঝা যাচ্ছিল। দেখে অনেক শান্তি হলো দুজনের। দেখার পরে বেরোলাম। চারিদিকে আমরা ফোন পে ইউজ করে করে এমন হয়ে গেছে ক্যাশলেস আমরা ঘুরে বেড়াচ্ছি।
এখানে ফটো ভালো আসছে, দাও তো একটা।
ওইখানে সাথে তোমাকে নিয়ে কোনো এটিএম এ যায় না। আমি নিজে নিজে ব্যালেন্স এনকোয়ারি করি না, তুমি নিজে করে এখন আমার পেছনে লাগছে। হ্যাঁ, বাইরে সেলফি তোলা হচ্ছিল না, আমরা ভেতরে গিয়ে এটিএম এর ওখানে সেলফি তুলেছি। এখানে ফটো ভালো আসছে। অভিজিৎ এদিকে এসো। জন্মদিন, তাই তোমার পছন্দের দিনে পছন্দের ice cream.
নাও, we are duet, so we are having mango duet.
so বাবা, হেভি ডায়লগ দিচ্ছ তো আজকাল।
Now নাও ধরো।
নাও নাও খোলো, খুলে চিড়ে দিতে হবে আমাকে।
বাবা, এটা সাদা কেন? আমরা তো হলুদ খেয়েছি। তো গরমে না মেল্ট হয়ে যাচ্ছে আইসক্রিম।
এবার ভালো লাগছে না এটা খেতে?
হুম,
আইসক্রিম শেষ করে ফেললাম, গাড়ি এখনো এলো না। একটা পর একটা গাড়ি ক্যান্সেল করে, এটাই যা সমস্যা। একটা দশ বেজে গেল, বারোটা কুড়ি থেকে দাঁড়িয়ে আছে, একটার পর একটা গাড়ি। বেলুড় মঠ শুনে কেউ কেন যেতে চায় না আমি জানি না। নেক্সট আইসক্রিম শেষ, এবার পপকর্ন, কুরকুরে পপকর্ন কোথায়?
চলে এসছি তো, এইট ওয়ান টু থ্রি।
করে মুখে দিচ্ছ আর আমার কাছে পাঠিয়ে দিচ্ছ, আমি তো পুরো খেতে পারছি না। বসে বসে খেয়ে যাবো, দিয়ে ওখানে গিয়ে আর ভাত খেতে পারবো। কলেজ স্ট্রিট কতদিন পর ক্রস করছে।
এখন এখানে জ্যাম আছে, তো অভিজিৎ গেল জল আনতে। ঠিক গাড়িতে উঠলাম তখন জলের কথা।
গাড়ি ওঠার পর মনে পড়ে সবাই।
হ্যাঁ, কতটা হেঁটে নিয়েছে, ওই তো পেয়েও গেছে।
Thank you.
Perfect timing ছিল, পারফেক্ট টাইমিং, thank you.
হুম
শান্তি। অনেকক্ষণ ধরে জলের তেষ্টাটাই পেয়েছে, বাট বুঝতে পারছি না কিসের তেষ্টা পেয়েছে।
হুম
মনে হচ্ছে কি একটু আইসক্রিম খাই, একটু এটা খাই, বাট জলের তেষ্টা পেয়েছে।
হুম হুম দেখবি নিচে এরকম দোল টাঙিয়েছে, ওই দেখে দেখেছো যেমনি বিদ্যাসাগর সেতুতে এরকম ভাবে ইয়ে টেনেছে, টানছে।
ওই ওপরে একটা। হ্যাঁ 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 হ্যাঁ
কালকেই দেখলাম, কালকে যখন আসছিলাম দেখলাম। তোমার ইয়ে হচ্ছে, গার্ড হচ্ছে, ওর কাছে গেলে তখন কাছে যাবে না, কারণ তুমি নিচ দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ, অনেক বড়ই হচ্ছে এটা।
অনেক ভালো।
হ্যাঁ, এই বাঁদিকের গলিটা দিয়ে। আর একজন ঘুমিয়ে কাদা, একটু সকাল সকাল উঠেছে। তো তোকে কতদিন পরে দেখছো অভিজিৎ? হ্যাঁ,
তোজোকে কতদিন পরে দাঁড়া, তুই পারলে জি পারলে জি পারলে জি।
তোজো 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 তোজো
হুম তোজো তোজো
কি কই তুই কি এক্সাম দিতে গেছে গো?
টুস্কি নেই, কেউ আসেনি, কেউ আসেনি, এক জায়গায় বসে গেছে।
অনেকদিন পর তোমাকে দেখেছে। তোমার পার্লেজি বিস্কিটের কথা মনে। এই দিদিভাই বাড়ি ঢুকলাম, অভিজিৎ গেল তোজোর জন্য একটু খাবার আনতে আর মামামদের জন্য মিষ্টি আনতে, মিষ্টি বলছি আইসক্রিম আনতে। কতদিন পর দেখছি দিদিভাইকে, দিদিভাই রোগা হয়ে গেছে, ডায়েট করছে, কি সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ,
চোনাই ইজি গুজি বাবুটা,
আমার তো আমি মিলাইছিলাম।
এখানে দাঁড়া, গুজি বাবুটা। ব্যবস্থাপনা দেখুন বাবা। আরে দিদিভাই, তুইও কি বার্থডে বানাবি নাকি আজকে? সব পুঁই শাক খেতে ভালোবাসে আমার দিদি ভাই, আমার বর, দিদি ভাই, এরা সব পুঁই শাক খেতে ভালোবাসে, তাই পুঁই শাকের চচ্চড়ি বানিয়েছে দিদিভাই।
কেন তোর তো আসে এসে আজকে মাছটা করার কথা ছিল, তুই বললি যে আমার বরকে আমি রান্না।
একদমই কথা ছিল না। আমি এই সব দিনে ওর বার্থডে মানে আমারও বার্থডে, আমি কি সুন্দর সেজে গুজে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ কর কর,
সুন্দর লাগছে। প্রিয়দা সাজাচ্ছে,
সাজিয়ে আমি রেখেছি।
প্রিয়দা সাজায় খুব সুন্দর। আবার আমাকে বলে কোনটা আগে খাবে সেরকম অনুযায়ী সাজা। ওটা কি মাছ গো?
ছাড়। এই যে ছুরি। এই ভাই
শ্রাবণ মাসে সবুজ চুড়ি।
হ্যাঁ দাঁড়া, ওটা পরবো।
এই সর সর বাবান সর।
দিয়ে বাবা না, প্রণাম করিস না, আমি
এই এই ভিডিও করলি তো, দেখো ভিডিওটাই করলো না।
শুভ জন্মদিন।
আমি তো ওখানে প্রণাম করছি, আর ও তো দেবে না, মনি তোকে দেবে না
আমি করেছি, আমি করেছি।
মনি তো কিছুই দেয় না।
ভিডিওটা। এবার কি করবি
ভিডিওই অন করিনি,
আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে
তুই? দাঁড়িয়ে
ভিডিওই অন করিনি।
মাম্মা বলছে ও তো ভিডিওই অন করেনি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে যাচ্ছি।
মামা চুরি পর।
লাস্টে মাসিকে বললাম, পায়েসটা বানাচ্ছিল মাসি, একটু লেট ছিল তো ব্রেকফাস্টে খাওয়া হয়নি, তো ভেবেছিলাম যে একটু পরে ওকে দিয়ে দেবো, ব্রেকফাস্ট আগে করে নিয়ে এসলাম।
হ্যাঁ বিকেলবেলা তোকে আইসক্রিম খাওয়াবো, এটা বাবান তোকে।
ওই একটু পরেটা একটু পরেই হয়ে গেছে, ওই হাঁড়িতেই রয়ে গেছে পায়েসটা, মাসি হাঁড়িতেই বানায়, তো হাঁড়িতে রয়ে গেছে পায়েসটা গ্যাসের উপরে। আর আমরা আমরা যখন বেরিয়েছি বোন্দেল গেট ক্রস করেছি, তখন আমার মনে পড়েছে, এত খারাপ লাগছিল ওর জন্য বানানো।
দেখ মনি, দেখ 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 মনি দেখ, একটু দেখ দেখ, ভুলে যায়নি
যাই হোক, ও ওখানে গিয়েই পায়েসটা মুখে দেবে। কি সুন্দর। অভিজিৎ, তোমারই তো বার্থডে গো।
হ্যাঁ
তোরও তো বার্থডে, তুইও তাহলে কাট কেকটা।
হ্যাঁ হ্যাঁ, তোমারই তো বার্থডে।
অভিজিৎ আঙ্কেলেরই তো বার্থডে। হ্যাঁ তো
হ্যাঁ কেকটা দেখেছো কি সুন্দর?
হ্যাঁ,
হ্যাঁ
তো অভিজিৎ আঙ্কেলেরই তো বার্থডে।
এবার কেকটা বানিয়েছে দেখো, এই কেকের টেস্টও আলাদা,
এই কেকের মজাই আলাদা। হ্যাঁ
পুরো। মানে সব ড্রাই ফ্রুটস আছে আর মিল্ক পাউডার আছে, হালকা মিষ্টির জন্য মিছরি আছে, ব্যাস।
সব ড্রাই ফ্রুটস আছে এর মধ্যে। আহ,
ঘি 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 না ঘি না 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 ঘি না, ঘি মানে হচ্ছে বাটার ঘি, ওই নিউট্রিলাইট যেটা ওই ঘিটা আছে, ওই ঘিটা নিউট্রিলাইট ঘি দিয়ে বানিয়েছি।
ঘি আছে, ড্রাই ফ্রুটস আছে, এগুলো দিয়ে কেক। আচ্ছা
গন্ধটা এত সুন্দর আসছে না, পুরো বাটারের সেই।
মামা, মাটন ইলিশ, আজকে তো পুরো শর্টসই শর্টস হবে।
ট্যাংরা ট্যাংরা ট্যাংরাও আছে,
ভাত, শাক, ডাল, এটা হচ্ছে, হ্যাঁ স্যালাড তো আছে, এদিকে স্যালাড, পুঁই শাকের চচ্চড়ি, ট্যাংরা, ইলিশ, মাটন, চাটনি, দই, মিষ্টি, আবার তিন রকমের ভাজা।
স্যালাড, তিন রকম ভাজা আছে। ভাজাটা নিয়ে নি? আচ্ছা,
সত্যি এই যে
ভাজাটা একদম আমাদের মতো লিমিটেড করেছি,
সুন্দর করেছিস। ভাজা করলে মানুষ দেখবি ভাজাটাই পড়ে থাকে।
খেতে পারে। ভাজাটা পড়ে যায় কি থেকে যায়,
আর আমরা কি করি বলতো, আমি আর
হুম
থেকে যায়।
অভিজিৎ একবেলা আমরা ভাজা দিয়ে খেয়ে নিই, কারণ কিছু খেতে পারি না তো।
আমাদের তো খেতে চায় না না।
ডাল ভাজা দিয়ে আগে খেয়ে নিই যদি ভাজা টাজা হয়। আমার বার্থডেতে মনে আছে।
আমার গোপুর আমার গোপুর তো ইয়ে।
গিফট পাবে ছেলেটা, তুমি দাও দিদিভাইকে গিফটটা দাও, যাও। তোরও আমি দুটোই অর্ডার করেছি
মুনি ভাত দেখ,
ও তুই সাদা সাদা করে
একসাথে।
ভাত দেখ।
কিনেছিস অভিজিতের?
কার?
হুম
তোর সাদা নিয়েছি, অভিজিতের সাদা বলো বলো।
ও ঠিক আছে, মনি ভাত দেখ, ভাত দেখ।
এই দিদি ভাই যা দিচ্ছে, তুমি অলরেডি দিয়েছো, যা দিয়েছো দু বছর জিনিস কিনতে হবে না।
হ্যাঁ, তার জন্য তোমাকে দু বছর আর জিনিস কিনতে হবে না। তোমার এরকম মনে হয় তোমাকে পাঁচটা দিন যদি আমি না থাকি, তুমি সেই পাঁচটা জামা পাঁচ দিনে পরে নেবে। তুমি এরকম ছেলে, একটা জামা একদিন রাখতে পারে না। আমার সুন্দরী
আমি বাবানের পাশে বসে পড়ি।
এটা তোলো তো মুনি।
অভিজিৎ, বসো না
এই মনি তোলো দিদি ভাইকে তো, এই দিদি একটা পূজার আর একটা এ না,
ওরে বাবা, বাহ।
বার্থডেতে।
এটা এটা তোমাকে দশমীর জন্য দিয়েছে, এটা সাদা, আর এটা দেখে নেবে।
হ্যাঁ
আমার তো এটা ভালো লাগছে।
উনি পটল ভাজা খাবি?
বাহ, এই কালারটা খুব সুন্দর,
হুম
গেঞ্জিটা একটা
খুব সুন্দর,
হুম
দেখ, এটা আমার পছন্দ হয়েছে কালারটা।
সুন্দর, এটা সুন্দর।
খুব সুন্দর কালারটা।
হ্যাঁ
এটা একটু সাদা, এটা আর বার করলাম না। হ্যাঁ
না
না দাদা,
নিয়ে আসবো না, এটা পুজোতে
দিব
সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
মামাম ডাল দিব
সাদা পরবে।
দিব।
গেঞ্জি কমপ্লিট, শার্ট কমপ্লিট, এবার কি কিনতে হবে তোমার? জিন্স কমপ্লিট। এ জিন্স আর একবার বলো, এদিকে তাকিয়ে বলো শুধু।
এই কেকটা সরিয়ে দি বলো।
হ্যাঁ, দশটা জিন্স পার হয়ে গেছে আলমারিতে।
হুম হুম ছবি তুলে নিবি সবাই? সবাই যে যার ছবি এমনই ছবি তুলে উঠে গেছে তো তোদের।
হ্যাঁ, সব ছবি উঠে গেছে।
তো
ফলোয়ার্স কত জানিস?
আমরা এখন পোস্ট লাঞ্চ, এখন সব ফোন নিয়ে
আমরা
বিগ বস, বিগ এ বাবা, এ মা, সর সর সর।
বসে পড়েছি, বিগ বস দেখছি, গসিপ করছি, আর এই যে সব ঘুমিয়ে আছে।
বিগ বসটা দারুণ হচ্ছে। শিবানী যোশী
না,
বার্থডের দিন কেউ পড়ে পড়ে ঘুমায়?
আরে ওঠো রে বাবা,
রেস্টে এসছে, ওই জন্য উঠে পড়বো
হ্যাঁ,
তুমি ওঠো।
ঘুমাচ্ছে। আর ক্লিপটা দেখ না, চশমার ক্লিপ নেই।
বার্থডের দিন পড়ে পড়ে ঘুমাচ্ছে ছেলেটা। বাবা দিবা কেকটা কাটলি না, তুই নিজেই কেটে দিলে।
আর একটা কেক আছে তো
না খেলে অন্তত।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে আটটা, আর আমরা উঠে উঠে গেছিলাম অনেকক্ষণই, চাটা খেলাম।
মামা রেখে দে তো, ওই ওপরে ওই ওই ফ্রিজে রেখে দে, ওই কালো ফ্রিজে রেখে
অভিজিৎ এই আইসক্রিম অর্ডার দিয়েছিল, আইসক্রিম এলো, দেখাই আপনাদের।
কেকটা খেয়েছি।
দুজন মিলে ঘুমিয়ে।
বাবা, সেই যেন বিশ্বকাপ ধরে আছি গো। প্রিয়দা এসো এখানে, ক্যামেরাম্যান পুরো মানে জড়িয়ে ধরেছে আমাকে, দেখো দুদিক থেকে।
কেকটা কেটে যাবি কিন্তু। হ্যাঁ বাহ,
এনআইসি
কিসের পিস্তা
দাও
ভালো অর্ডার করেছো।
না
ওদেরকে দাও, বাচ্চাগুলোকে, আমি খাবো না।
এই নে।
এইবার আর করে
করছো তুমি?
দিদিভাইয়ের আইব্রো করে দিচ্ছি, দিদিভাইয়ের আইব্রো করে দিচ্ছে এই মেশিনটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলাম না। বাহ, বাড়িতেই সব হয়ে যাচ্ছে বলো,
সিরোনা,
বাড়িতেই সব হয়ে যাচ্ছে মনি।
এটা খুব সুন্দর ওঠে।
ওঠে ভালো, কিন্তু নিজে নিজে করা যায় না।
নিজেও করা যায়, পারে না তাই।
দেখুন
বাবা লাইটের অপোজিটে তো, এইদিকে ঘোর, তাহলে দেখাতে পারবো।
ওই যে লাইট আছে।
সরো না অভিজিৎ, কি সুন্দর হয়ে গেছে রে, মানে বাইরের মতনই সুন্দর করে করে দিয়েছি, মানে সব কিছু ঠিকঠাক উঠে গেছে।
হুম, হয়ে গেছে ভালো করে।
দেখি আপার লিপসও করে দিয়েছি, সুন্দর হয়ে গেছে। তুই দেখ একবার, তুমি এক্সপেরিমেন্ট করো না একটু মামামকে নিয়ে, আমি দেখি।
ওই ঝুড়িতে নেই।
মামাম তুমি বসো দেখি, অভিজিৎ আঙ্কেল তোমার আইব্রো করে দেবে, দেখি তো কিরম
আমাকে দিও না, আমাকে দিও না, তুমি দাও।
আমার কোনো দরকার নাই,
করে। কোনো দরকার নেই।
দাঁড়া দিচ্ছি।
আচ্ছা ওকে যা
একটু গল্প কর আমাদের সাথে, বস একটু মানুষের সাথে।
বসতে তো দিলে তবে বসবো।
বসতে দিলে, ওটা অভিজিৎ আঙ্কেলের।
আরে বসতে আবার কি আছে?
আমাদের সবাইকে সুন্দর করে বাটিতে গুছিয়ে দিয়েছে, যে নিজে এই কৌটোটা নিয়ে বসে গেছে, বলছে আমি তো খাবো না।
আমাদেরকে একটুখানি দিল, দিয়ে নিজে ওকে করছে। হ্যাঁ বাবা,
দেখো ওর কিন্তু এটো করে খাচ্ছে না।
মামা মান না।
না না দিদিভাই কি করতে বলো তো, বাবান আর পুরো ধাঁচটা পেয়েছে দিদিভাই।
বাবান বাবান বাবা,
দিদিভাই শুধু লিখতো, আমি দেখেছি দিদিভাই হাতের লেখা সুন্দর ছিল তো, শুধু এ খাতা ও খাতা এ খাতা ও খাতা লিখতো, আর বাবান হয়েছে তাই শুধু লিখে যাবে।
কেন তুই মনে হচ্ছে জোরে জোরে পড়ে পড়ে পড়া মুখস্থ করতিস?
হ্যাঁ আমি জোরে জোরে পড়ে পড়া মুখস্থ, আমি জোরে জোরেই
হ্যাঁ তুই মনে হচ্ছে জোরে জোরে পড়ে পড়ে পড়া মুখস্থ করতিস।
ওই দেখো,
বলি
করেছি, ওই জন্যই বাবান লেখে না। বাবা
এই তো।
হ্যাঁ ওই তো জিন ট্রাভেল
আরে দিদিভাই কেক কাটবো না আমি।
অভিজিতের কেক অভিজিৎ কাটলো না, দিদিভাই বলছে এবার কেটেই দিব আমি, লে তোদের আর কাটতে হবে না।
এ চলে এলো।
এ অভিজিৎ যাও গিয়ে হ্যাপি বার্থডে করবো, যাও যাও হ্যাপি বার্থডে করবো যাও।
এই চলে এসছে, চলে এসছে, দেখলে? এই দেখো, এই দেখো, হ্যাঁ মজা করছে বললাম।
To
To you, happy
হ্যাঁ,
এত তাড়া, এই ভিডিওটা কর, এত তাড়া।
birthday to you, happy birthday dear Abhijit.
happy
ও মা,
ওই দাঙ্কে ওই দাঙ্কে
আর মা
খা খা, আগে তুই খা।
আরে বাবা, এই এই বাবা,
না না,
মা মা আমার এটা
দাও
এখন আমি ভিডিও স্টার্ট করছি।
বেটার। এত এতক্ষণ পরে এত কিছু হয়ে গেল।
আর আমি তো কোনো ক্লিপস দেব না, অনেক কষ্ট করে আমাকে ভিডিও করতে হয়।
দাও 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 দাও, এত তাড়া কিসের তোমার?
তুই তো তাড়া পাচ্ছিস, গাড়ি চলে এসছে, গাড়ি চলে এসছে বলে
সরো।
তোকেই খাওয়ালো না, দেখলি বুঝি?
না আমাকে না খাওয়া প্রিয়দাকে দিতে যাচ্ছে।
না
এই কেকটা ভালো।
আমাকে ভিডিও করতে বলেছে, মামা আমাকে তুলে গেল, কি তুললো?
সিরিয়াসলি ও যে কি তুললো কে জানে।
ওর বাবাকে ওখানে খাওয়াতে গেল, আমাকে তুলে যাচ্ছে ফোনে। উম
মনে ক্লিপটা দিবি।
দাদা কোথায় এসছেন?
যে গাড়ি দাঁড়িয়ে, এই এই বাবান বাবান কি দোষ করলো?
কে খাইয়েছি বাবা নাকি?
বাবানকে খাইছে বাবা?
বাবা চুপ করে আছে, বাবা দেখছি আর পিস যদি পেয়ে যায়।
এই প্রিয় ডাডা ডাডা টাটা টাটা, চ চ চ চ, tata tata tata,
আমাকে ফোনটা দে, আমাকে ফোনটা দে, আমি বিয়ে করবো। চল টাটা। ইয়ে করিস না, tata, bye bye.
Tata.
সাবধানে থাকিস। হ্যাঁ দু তিন দিন পরে মায়েরা আসলে আমি সময় করে আসবো, এক বেলার জন্য হলেও আসবো।
ঠিক আছে চ। ঠিক আছে মা, টাটা।
আমি এলেও এক বেলার জন্যই আসবো।
শ্রাবণী, আমিও তোর সঙ্গে যাবো।
চলো চলো।
টাটা টাটা, বাই, বাইক আছে, যাও ঘরে যাও। হ্যাঁ টাটা টাটা। ওই যে আমরা বেরিয়ে পড়লাম, এখন কটা বাজে? লাস্ট মেট্রো টাইমে বেরোলাম।
হুম,
ডান দিকে না?
কোন দিকে বলো ম্যাম?
বাঁ দিকেও যেতে পারেন, ডান দিকে।
না না, কোনটা যেতে পার বেরোতে পার।
হাওড়া দিয়ে বেরোবেন তো, ডান দিক দিয়ে চলুন তাহলে। ঠিক আছে, আপনি এটা দিয়েও যেতে পারেন। হাওড়া। এখন প্রায় সাড়ে দশটা মতন বাজে, আমরা বালিগঞ্জ ফাঁড়ি পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যে বাড়িও ঢুকে যাব। তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।